পর্তুগাল সরকারের ভবিষ্যৎ নির্ভর করছে বিরোধী দলের উপর। বিরোধী দল নেতা পেদ্রো নুনো সান্তোস আগামী রবিবার দিন দলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠকে বসছেন। সেখান থেকে হয়তো নতুন নির্দেশনা আসতে পারে। এ নিয়ে আমরা আরো বিস্তারিত শুনবো, আরো অনেক আলোচনা রয়েছে। এর সাথে সাথে আপনারা জানেন ১লাএপ্রিল আমাদের IRS submit করা শুরু হবে। তার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি আমাদের ফিনান্সের পাসওয়ার্ড নিতে হবে। এখনো যারা পাসওয়ার্ড নেননি আপনারা ফিনান্সের পাসওয়ার্ড রিকভারি করে নিন। আর যদি রিকভারি করতে না পারেন তাহলে ভিন্ন পন্থাও রয়েছে, আমরা বিস্তারিত শুনবো। আজ পর্তুগালে মহিলাদের ভোটাধিকারের ৫০ বছর পূর্তি। পার্লামেন্টে এই নিয়ে একটি আয়োজন হলেও সেখানে উপস্থিত ছিলেন না খোদ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। বলা যায় রাজনৈতিক সংকটেরই একটি চিত্র ছিল আজ সংসদে। একই সাথে সাথে আমাদের প্রবাসে যারা রয়েছি, এবার যেই দেশেই থাকি না কেন, আমাদের দল এবং আঞ্চলিকতার ঊর্ধ্বে থেকে সবাইকে একত্রিত থাকতে হবে। বিশেষ করে ইউরোপে আমরা একটি অস্তিত্ব সংকটে রয়েছে এবং পর্তুগাল তো অবশ্যই। আজ ৭ই মার্চ শুক্রবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যেটা বলছিলাম যে বর্তমান যে ক্ষমতাসীন দলের ভাগ্য পুরোটাই নির্ভর করছে সোশ্যালিস্ট পার্টির উপর। অর্থাৎ সোশ্যালিস্ট পার্টি বলেছে তারা সরকারের ডাকা যে আস্থা প্রস্তাব রয়েছে তার বিপক্ষে ভোট দিবে। এই সংকটকালীন সময়ে সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো নুনো সান্তোস দলের শীর্ষ নেতাদের সাথে আগামী রবিবার দিন বৈঠকে বসছেন। সেই বৈঠকে তারা এই বিষয়ে আলোচনা করবেন। যদি সেই বৈঠক থেকে তারা মত পরিবর্তন করতে পারেন তাহলে হয়তো এই সরকারের জন্য সহায়ক ভূমিকা পালন করবে অথবা তারা ক্ষমতায় টিকে থাকতে পারে। সাধারণত এই আস্থা প্রস্তাবে বেশিরভাগ ভোট যদি সরকারের পক্ষে পড়ে তাহলেই এই সরকারের প্রতি সেই আস্থা থাকবে এবং এই সরকার টিকে থাকবে। তবে এখন পর্যন্ত সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো নুনো সান্তোস বলেছেন তিনি সরকারের বিপক্ষেই ভোট দিবেন। আজ সরকারের যে সংসদ বিষয়ক মন্ত্রী এন্তোনিও লিতো আমারাও কিন্তু বারে বারে তিনি সেই সোশ্যালিস্ট পার্টির উপরেই দোষ চাপিয়েছেন। তিনি বলেছেন যে শুধু সোশ্যালিস্ট পার্টি শুধুমাত্র একটি নির্বাচনের জন্য দেশকে একটি ক্রান্তিকালীন পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে। তাছাড়া এই সরকার নিয়ে বিশিষ্ট ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসায়ীদের সংগঠন সিআইপি, তারা কিন্তু জানিয়েছে যে এই যে কোনোভাবেই হোক যাতে এই নির্বাচনের দিকে দেশ না যায়, তাহলে তাদের জন্য একটি সংকটময় পরিস্থিতি হবে। আপনাদেরকে বারে বারে বলে আসছি যে নির্বাচন যদি হয় বলা যাবে স্থবির একটা পরিস্থিতি বজায় থাকবে পর্তুগাল জুড়ে। আর এই নির্বাচন আপনারা অনেকেই এর আগে অনেকেই কমেন্ট করেছেন, আমি দেখেছি যে এই নির্বাচন যে আমাদের জন্য সুখকর হবে তা নয়। এই সরকার চলে গেলেও কিন্তু এই নিয়ম চলে যাবে না, বরং আমাদের ভয় থাকে যে এখন তো কঠিন পরিস্থিতিতে আছে হয়তোবা নতুন সরকার আসলে আরো কঠোর পরিস্থিতি হতে পারে।
কথায় আছে যায় দিন ভালো, ঠিক তেমনই যেটা হচ্ছে সেটা হয়তো অনেকটা ভালোই হচ্ছে, হয়তো সামনের দিকে আরো খারাপ পরিস্থিতি হওয়ার সম্ভাবনা হয়। যদি এমনটা হয় যে কট্টর ডানপন্থী গ্রুপ তারা ক্ষমতায় চলে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য আরো কঠিন পরিস্থিতি নির্ভর করছে। যদি আইনগতভাবে আমরা থাকতে পারবো, কিন্তু আমরা মানবিক মর্যাদা দিয়ে নিয়ে বসবাস করাটা অনেক বেশি কঠিন হবে। তবে যাই হোক, আমাদের কিছু করণীয় নেই, কিন্তু করণীয় যেটা আছে আমাদের এই দেশের নিয়ম অনুযায়ী শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এমনকি এই ইলেকশন পরবর্তী সময়ে যাতে আমরা এমন কোনো কাজ না করি যা দিয়ে কট্টর ডানপন্থী গ্রুপ তারা জনপ্রিয়তা পায় এবং আমাদের উপর রোশানল দিয়ে তারা এদেশে সরকারে পদ গ্রহণ করতে পারে। সুতরাং সকলের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট থাকবে, এই বর্তমান ক্রান্তিকালীন সময়ে পর্তুগালের আপনারা অন্তত নিজেদের ধৈর্য রাখবেন, যেহেতু রমজান মাস ধৈর্যের মাস, এবং কোনোভাবে কোনো ধরনের গ্যাঞ্জাম, ঝগড়া, বিবাদ বা যে কোনো ধরনের বড় ধরনের আয়োজন আপনারা এড়িয়ে চলুন এবং চেষ্টা করবেন নিজেকে সংযত করার জন্য, যাতে আমরা আবার সেই জানুয়ারি মাসের মতো একটা খারাপ পরিস্থিতি আমরা না দেখতে পাই, যা দিয়ে আমাদেরকে আঘাত করতে পারে এবং আমাদেরকে আঘাত করতে করতে শুধু আমাদেরকে আঘাত করে না, এবং সেই এইটাকে পুঁজি করেই কিন্তু কট্টর ডানপন্থীরা তারা নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। অতীব গুরুত্বপূর্ণ, হয়তো অনেকে অনেক কথা বলবেন, কিন্তু অতীব গুরুত্বপূর্ণ, এই জন্য এই বিষয়টি সামনে নিয়ে আসলাম। যাই হোক, আপনারা জানেন ১ এপ্রিল থেকে IRS submission শুরু হচ্ছে। সেই IRS সাবমিশনের জন্য আমাদের ফ্যামিলির পরিবার যুক্ত করা, ফাতুরা আপডেট করা, সেই প্রসেসগুলো শেষ হয়ে গেছে। এখন কোম্পানির ক্ষেত্রে কিছু প্রসেস রয়েছে, সেগুলো করতেছে, বাট আমাদের জন্য যেটা করা, আমাদের ফিনান্সের পাসওয়ার্ড লাগবে। অনলাইনে আপনাকে IRS submit করতে হবে। তো IRS অনলাইনে সাবমিট করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে পাসওয়ার্ড লাগবে। আপনারা এই পাসওয়ার্ডটা রিকভারি করে রাখবেন, যারা আছে তার তো আছেই, চেক করে দেখবেন আপনি লগ ইন করতে পারছেন। যদি লগ ইন করতে না পারেন কোনো সমস্যা নেই, আপনি ফিনান্সের থেকে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন পোর্টাল থেকে। সেটাও যদি না পারেন তাও একটা সুযোগ রয়েছে যে আপনি স্পাসো সিদাদাতে গিয়ে আপনি সাব মোবাইল ডিজিটাল পাসপোর্ট দিয়ে আপনি যারা হয়তো কার্ড নাই তাদের কোনো সমস্যা নেই, কারণ আপনার পাসপোর্ট দিয়ে আপনি সাব মোবাইল ডিজিটাল নিতে পারবেন, যেটা একটা টেলিফোনে কোড আসবে, সেটা দিয়ে আপনি ফিনান্সে লগ ইন করতে পারবেন। যে কোনো স্পাসো সিদাদাতে গেলে হবে। এবং আজকের ভিডিওর যে ইউটিউবে যে ভিডিওটা থাকবে তার ডিসক্রিপশনে আমি এই প্রসেসটা সাব মোবাইল ডিজিটাল কেমন নেবেন তার একটা লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই পাসওয়ার্ডটা নিতে পারেন। আর যাদের ইন্ডিপেন্ডেন্ট হননি, আপনারা যে কোনোভাবেই হোক, দূরে কাছে যে কোনো ফিনান্সে গিয়ে হোক, রাতের বেলা হোক দিনের বেলা হোক, সিরিয়াল ধরে আপনারা ইন্ডিপেন্ডেন্ট হয়ে নেবেন। তাহলে আপনার অ্যাড্রেসটা আপনি পরিবর্তন করবেন এবং যে কোনোভাবে আপনার পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনি সহজে আপনার ঠিকানা আপনার পাসওয়ার্ড নিতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ। IRS যে কত গুরুত্বপূর্ণ, এখন যারা দিচ্ছেন না, হয়তো শেষের দিকে যখন আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করবেন বা অন্যান্য আপনার ফ্যামিলি আনবেন, এই বিষয়গুলোতে কিন্তু তখন আপনি জটিল পরিস্থিতির মধ্যে পড়বেন। সুতরাং এটা আপনার resident card যতটা গুরুত্বপূর্ণ বলা যায়, সেটি ওরকমই গুরুত্বপূর্ণ হচ্ছে IRS। Financial বিষয়টি যদি আপনার সঠিকভাবে না থাকে, তাহলে কিন্তু পর্তুগালের সামনের দিনগুলো আপনার জন্য অনেক বেশি কঠিন হবে এবং জটিল পরিস্থিতি হবে। শুধু আপনি জানবেন না, আশা করছি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভিডিও শেয়ার না করেন অন্তত মুখে বলবেন। আপনার ভিডিও শেয়ার করতে চান না কেন জানি না, হয়তো অসুবিধা হয়, তারপরেও অন্যকে বলবেন যাতে আমরা সবাই ভালো থাকতে পারি পর্তুগালে। যাই হোক, এদিকে আজকে পর্তুগালে মহিলাদের বা নারীদের ভোটের অধিকারের 50 বছর পূর্তি, এই নিয়ে সংসদে একটি অধিবেশন হয়েছে। সেই অধিবেশনটি বলা যায় অনেকটাই ফাঁকা ছিল, রাজনৈতিক সংকটের কারণে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি উপস্থিত ছিল না। সংসদের প্রেসিডেন্ট অ্যান্টনিও আগুয়ার ব্রাঙ্কো সহকারে বিভিন্ন দলের সংসদের 9টি বিরোধী দলের 9টি দলের নেতারা দায়িত্বপ্রাপ্ত, তাদের নিয়ে একটি অধিবেশন হয়, সেখানে সবাই বক্তব্য রাখেন। পর্তুগালে আপনারা জানেন যে প্রথমে রাজতন্ত্র ছিল, রাজতন্ত্র হওয়ার পর ইস্তাদো নভো, যেটা 1974 সাল পর্যন্ত ছিল, সেই 1974 সালের পরেও কিন্তু মহিলাদের ভোটের অধিকার ছিল না। 1976 সালে আইন করে 18 বছরের ঊর্ধ্বে সকল নাগরিকের জন্য ভোটের বাধ্যবাধকতা করা হয়। যদিও প্রথম ভোট প্রদান করেন 1911 সালে প্রথম নারী হিসেবে একটি তিনি কনস্টিটিউশন গঠনের জন্য ভোট প্রদান করেন। একটি ইন্টারেস্টিং গল্প রয়েছে সেই বিষয়টি নিয়ে, যে তখনকার সময়ে ভোট প্রদান করার ক্ষমতা থাকতো শুধুমাত্র যিনি পরিবারের প্রধান তার, এবং শুধু শুধু পরিবারের প্রধান তা নয়, অবশ্যই তাকে লিখতে পড়তে জানতে হবে। যদি পরিবারের প্রধান থাকতেন এবং আপনি লিখতে পড়তে পারেন তাহলে আপনি ভোট প্রদান করতে পারেন। তো ওই পরিবারের একজন নারী প্রধান ছিলেন এবং সেই কারণেই তিনি 1911 সালে তিনি প্রথম কনস্টিটিউশন বা এই সংবিধান প্রণয়নের সময় তিনি ভোট প্রদান করতে পেরেছিলেন। তিনি হচ্ছেন পর্তুগালের প্রথম নারী ভোটার। তার নামটা আমার মনে নেই, সম্ভবত ক্যারোলিনা অ্যাঞ্জেলা এই ধরনের এক মহিলা। তাছাড়া এর ইস্তাদো নব সময় বিভিন্ন সময় হয়তোবা নারীরা ভোট দিয়েছেন, তবে এই অবাধে নারীদের ভোট দেওয়ার কিন্তু শুরু হয়েছে 1976 সালের পর থেকে। এমনকি যখন রাজতন্ত্র ছিল তখনই কিন্তু অনেক সময় মোনার্কের ক্ষেত্রেও কিছু ভোট প্রদান প্রথা ছিল, কিন্তু নারীদের কোনো অধিকার তখন ছিল না। তবে 1974 সালের পর 76 সালে আইনের মাধ্যমে 18 বছর বয়স্ক সকল নাগরিকের জন্য ভোটদান বাধ্যতামূলক করা হয়েছে এবং সেক্ষেত্রে নারীরা ভোটদানের অধিকার পেয়েছে। এদিকে আমরা প্রবাসে আছি শুরুতে যেটা আমরা কিছুটা আমি বলেছি, আমরা প্রবাসে আছি, পর্তুগালে আছি। আপনারা জানেন পর্তুগালের বর্তমান পরিস্থিতি জটিল, আমাদের নানাবিধ সমস্যা রয়েছে, resident card এর সমস্যা রয়েছে, কার্ড রিনিউ সমস্যা রয়েছে, আমরা এত ড্রাইভিং লাইসেন্সে আমাদের সমস্যা রয়েছে, আমাদের অনেক নানাবিধ সমস্যা রয়েছে। আসলে একজন অভিবাসীর যে জীবন কতটা কঠিন, আমি 10 বছর অভিবাসন জীবনে আমি এটা প্রত্যেকটা দিনই সেটা উপলব্ধি করতে পারি। শুধু সেই বিষয়গুলো নয়, আরও অনেকগুলো রয়েছে। আমরা পরিবার থেকে দূরে রয়েছি, আমাদের বাবা মা নেই বা আত্মীয় স্বজন নেই, আমরা তাদের সাথে কথা বলতে পারি না, আমরা মানসিকভাবে অনেক জটিলতার মধ্যে আছি। তো এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক সময় চেষ্টা করি বিভিন্ন আঞ্চলিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন একসাথে সবাই হতে পারলে আমরা একটা সময় ব্যয় করতে পারি, আমাদের ভালো লাগে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সেই আঞ্চলিক এবং রাজনৈতিক সংকটগুলো করতে গিয়ে আমরা যে কেন খুব বেশি আলাদা হয়ে যাচ্ছি এবং এই আলাদা হয়ে যাওয়ার কারণে আমাদের মধ্যে দূরত্ব বাড়ছে এবং আমরা একত্রিত হতে পারছি না। বিশেষ করে আমাদের পর্তুগালে এই বিষয়টি খুব গাঢ়ভাবেই হয়েছে। শুধু পর্তুগালের প্রবাসের সকল ক্ষেত্রে আমরা এই বিষয়টা দেখছি। তবে যেহেতু পর্তুগালে আমাদের বর্তমান পরিস্থিতি একটু ভিন্ন, হাজারো সমস্যার মাঝেও আমাদের কিন্তু এটাই জীবন। তারপরেও আমরা চেষ্টা করবো যাতে সবাই একসাথে থাকার জন্য একটা আইডেন্টিটি, অন্তত বাংলাদেশের জাতীয় পতাকা দেখলে কিন্তু সকলের হৃদয়ে কিন্তু নাড়া দেয়। অন্য যাই হোক না কেন হয়তো বা সেই জাতীয় পতাকার জন্য আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করব, এমনকি চেষ্টা করব যাতে অন্তত এই ক্রান্তিকালীন সময়ে শান্তিপূর্ণভাবে যাতে পর্তুগালে বসবাস করতে পারে, যাতে আমাদের জন্য অন্য কোনো জটিলতা না হয়, সব বিষয় নিয়ে আমরা যাতে সুন্দরভাবে একটি পর্তুগালে বা প্রবাস জীবনটা অতিবাহিত করতে পারি। কার্জিনু এবং SIS নিয়ে আবারও আপনারা কমেন্ট করবেন। আশা করছি হয়তো সামনের সপ্তাহে আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আগামী সোমবার দিন আবারও দেখা হবে।